ভাবা যায়, ব্ল্যাকবেরি দিয়ে ভরে গেছে। মিষ্টি। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার রাত্রি। ওরে বাবা রে, ও হু হু, চলে এসেছি। এটা কিন্তু কোনো রোলার কোস্টার নয়, এটা সিঁড়ি। এই যে সিঁড়ি, সবাই পুরো জায়গাটাতে ওঠা যায়। এটা দিয়ে উঠবো এখন। আমি এলাম হচ্ছে এই রাস্তাটা দিয়ে, একদম খাড়া, এখান থেকে বোঝা যাচ্ছে না। কি সুন্দর জংলি ফলগুলো, লাল কালো। এই এটা রোলার কোস্টার নয়, যে ব্যাপারটা এরকম দেখতে। এই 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 রকম আর কি। দেখি উঠে কেমন ব্যাপারটা। এটা মোটেও কোনো সহজ ব্যাপার নয়। এই সিঁড়িগুলোর নিচে আবার ফাঁকা ফাঁকা। দেখি কতটা উঠতে পারি। আমার আবার হাইট ফোবিয়া আছে।
দেখতে ভালো লাগছে শহরটা এখান থেকে। Wow, wonderful. OMG, নিচে তাকালে আবার ভয় লাগছে। এই যে, ওরে বাবা, ওই যে শহরটা দেখা যাচ্ছে এদিকটায়, এদিকটাতেও দেখা যাচ্ছে। জুম করা যায় কি? না না, সামনে জুম করা যাচ্ছে না। দেখতে ভালো লাগছে, দূর থেকেই দেখতে বেটার ভাই। হঠাৎ করে আমি ভয় পেয়ে গেছিলাম, আর মনে হয় উঠবো না আমি। খুবই অল্পটুকু উঠেছি। এই হচ্ছে পুরো জায়গাটা। যেটা বুঝলাম, নিচে তাকানো যাবে না, বুঝলেন তো? ওরে বাবা, ও OMG! My goodness. My goodness. এই যে শহর, শহর, জার্মানি শহর, প্রাণী শহর। আমার আর ওঠার মুরদ নেই। I'm done here. মানুষ এত সহজে হেঁটে যাচ্ছে, আমি পারছি না ভাই। Sorry, sorry brother and sisters, আমি পারবো না, পারলে উঠবো না ভাই। ছোট ছোট বাচ্চাটা কি সাহসী। না, ভয়কে জয় করতে পারলুম না।